আর ট্রেনের আওয়াজ হচ্ছে কোথা থেকে আমি বুঝতে পারি, এখানে তো বজবজ তো অনেক দূর, তো একবার করে ট্রেনের হরেন পা পা করে। যাই হোক, তো আপনাদের সম্মুখে একটি শিক্ষামূলক গজল পরিবেশন করে শোনাবো। যেমন তার বাপ মা শিক্ষা দেবে, সে আদবি হবে কি বিয়াদবি হবে সে দুনিয়ার মধ্যে মার্কেটে বোঝা যাবে মালটা কিরকম। এই দুনিয়াতে এরকম হয় না যে দেখবেন মানুষের একটা সমাজে গিয়ে এমন বিয়াদবি করবে, এ মনে হবে এর গাছের গোড়াটা গন্ডগোল আছে, তবেই সে তো বিয়াদবি করবে। তার বাপ মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, তাই না? ঠিক বললাম না ভুল বললাম? এই দুনিয়াতে আমরা কি করি? শিক্ষা। এই দুনিয়াতে আমার নবী শিক্ষা জাতির মেরুদণ্ড এই কথা বলে গেছেন, আমাদের শিক্ষা করতে হবে। কি শিক্ষা? শুধু স্কুলের শিক্ষা এই দুনিয়াতে না, এই দিনই শিক্ষা। আগে আমাদের এলাকায় যদি একটা মাইয়াত হয়ে যেত, মরে যেত, তাহলে 100 জন যদি জানাজার নামাজ পড়ানোর জন্য যদি হাজির হতো, তার মধ্যে 75টা লোক জানাজার নামাজের কোন জায়গায় কি দোয়া পড়তে হয় জানে না। কেন? ইমাম সাহেব এখনো বাংলায় বলে দেয় যে এই রকম মহিলা জানাজার নামাজ এত তাকবীরের সঙ্গে আল্লাহু আকবার বলে, আমরা ওনার সঙ্গে সঙ্গে বলে আল্লাহু আকবার বলে নিয়ে বলে। আর কোন জায়গায় কি দোয়া পড়বো, দোয়ার সময় মাথা চুলকানি, আচ্ছা এইখানটায়, আচ্ছা ঠিক আছে কালকে শিখে নেবো, এই চিন্তা ভাবনা করি। কিন্তু এখন ডিজিটাল যুগ, আস্তে আস্তে সবকিছু চেঞ্জ হচ্ছে। এখন আমরা কি করি, দিনী শিক্ষা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, দিনিয়াত মক্তব মাদ্রাসা চারিদিকে আস্তে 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 ছড়িয়ে যাচ্ছে। এই গজলটা আমরা যেই এই গজলের মূল যে অফিসিয়াল চ্যানেলে ছাড়া আছে, এই যে গজলের ভিডিওটাই আমাদের নিজের যে মাদ্রাসা করেছে আলমদা বলছিল, আমরা একটা চেষ্টা করছি, এই না যে আপনাদের কাছে চাঁদা চাইবো কোনোদিন, আমরা চেষ্টা করেছি যতটুকু পারি। প্রায় 30-35 জন ছেলে হিফজ পড়ে উপরে এবং মক্তবে 150 খানা বাচ্চা পড়ে। আর আমরা যতটুকু পারি চেষ্টা করি, আর আমাদের অনেকজনের সহযোগিতা করে। তো কোনোদিন কোনো কারোর কাছে বিনা ডোনেশন আমরা কোনোদিন চাঁদা টাঁদা নিই না। তো চেষ্টা করি শুধু আপনারা দোয়া করবেন যেন আমরা এই প্রতিষ্ঠানকে আগে বাড়াতে পারি। তো এই দুনিয়াতে দেখবেন এই দিনী শিক্ষা আস্তে আস্তে বাড়ছে, মাদ্রাসা শিক্ষা, মক্তবের শিক্ষা, ছোট ছোট বাচ্চারা ইমাম সাহেব শিখিয়ে দিচ্ছে কেমন করে জানাজার নামাজ পড়াতে হয়, সেই বাচ্চাগুলো প্র্যাকটিক্যাল ভাবে দেখাচ্ছে। কেমন ভাবে জুম্মার নামাজ পড়াতে হয় সেই বাচ্চাগুলো প্র্যাকটিক্যাল ভাবে দেখাচ্ছে। আবার অনেকজনা চিন্তা করে বাপ মা যে আমার ছেলেকে ডাক্তার মাস্টার উকিল করবো, অনেক টাকা মোটা টাকা দেখবো আলমারি ভর্তি। আর ওই ডাক্তার মাস্টার উকিলের বাপ মারা দেখবেন বেশি বৃদ্ধাশ্রমে পড়ে থাকে। একটা কোনো হুজুরের বাপ মাকে দেখবেন না বৃদ্ধাশ্রমে থাকে। হুজুর অনেকজনা মনে করে হুজুর হলে ক টাকা মাইনে হবে, 5,000 10,000, আর কেমন করে চলবে। তাহলে হুজুরদের খাওয়া হয় না, সব না খেয়ে মরে যায় এই দুনিয়াতে। তো কবি এই দিনই শিক্ষা সম্পর্কে একটা ডাক্তারের ছেলে আর একটা হুজুরের ছেলে স্কুলে বন্ধুত্ব হয়েছে, এবং ওই হুজুরের ছেলের সঙ্গে যখন বন্ধুত্ব হবার পরে হুজুরের ছেলে জিজ্ঞেস করে, আচ্ছা বন্ধু তুমি তো মুসলমান, তুমি দিনই শিক্ষা করো, এই দুনিয়াতে কলমা কেমন করে, কলমা কি, আমাদের নামাজ কেমন করে পড়ে, রোজা কেমন করে করে, দরুদ কেমন করে পড়ে, যখন জিজ্ঞেস করছে, প্রশ্ন করছে, সেই বন্ধুকে ওই ডাক্তারের ছেলে বলে আমি তো এইসব কোনোদিন শুনিনি। তখন তার মনটা একটা নরম হয়ে গেল, তার মনটা ব্যাকুল হলো। তার মাকে গিয়ে বলে, আমা আমি এই দুনিয়াতে দিনই শিক্ষা করব, আমাকেও প্রয়োজন আছে দিনই শিক্ষা করার। তো সেই বাচ্চা তার মাকে কি বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
মাগো মা বলি শোনো না, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা
বলি শোনো না,
পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা। সেই বাচ্চা তার মাকে গিয়ে আরো কি বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
বন্ধুরা সব দলে দলে দিনিয়াতে পড়তে যায়, বন্ধুরা সব দলে দলে মাদ্রাসাতে পড়তে যায়। কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়,
কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, শিখে আমাকে শোনায়। সেই বাচ্চা আরো কি বলে, মাগো
আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না, আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা।
মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা।
মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা।
মাদ্রাসায় পড়লে কি হবে আর স্কুলে পড়লে কি হবে বলছো শুনুন। দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়, দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়। পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়,
পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, দয়ার নবী দোয়া দেয়। আরো কি বলে, মাগো আমি বেলায় উঠবো না,
খেলায় মেতে থাকবো না, আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না।
মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি। সেই বাচ্চা তার মাকে গিয়ে বলছে, মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি।
নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি, মিলবে জান্নাতের চাবি। ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না। ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না। মাদ্রাসা হলো দ্বীনি শিক্ষা সেরা কারখানা, মাদ্রাসা হলো দ্বীনি শিক্ষা সেরা কারখানা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।